বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বসুন্ধরা সিটি ফুড কোর্ট থেকে বলছি। এই মুহূর্তে আমরা আছি বসুন্ধরা সিটির ফুড কোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক এখানে। কিছুক্ষণ পরে ইফতারের সময় লোকেরা এখানে যারা কেনাকাটা করতে আসছেন তারা একটু পরে ইফতারে অংশগ্রহণ করবেন, সে কারণে প্রচুর লোকের ভিড় এই ফুড কোর্টে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি লোক তাদের পরিবার পরিজন নিয়ে ফুড কোর্টে বসে পড়েছে ইফতার করার জন্য। আমরাও সে কারণে এখানে এসেছি, আমরাও ইফতার করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে ইফতার কিভাবে সংগঠিত হয়, লোকেরা কিভাবে এখানে ইফতার করেন, সেটা আমাদের সঙ্গে থাকুন। দেখুন আপনারা কিরকম ভিড় চারিদিকে, কোনো চেয়ার খালি নাই, সকলেই যার যার মতো বসে পড়েছেন এখানে ইফতার করবেন সেই কারণে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রতি বছরই এই রোজার সময় ইফতারের সময় এরকম অবস্থা হয়, আজকেও তার ব্যতিক্রম নাই। লোকে লোকারণ্য অবস্থা। প্রায় ঘন্টাখানেক আগে থেকে এখানে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আগে ভাগে আসতে হবে, সিট নিয়ে বসতে হবে, না হলে দাঁড়িয়ে ইফতার খেতে হবে বা ইফতার করতে যথেষ্ট বেগ পেতে হবে। সে কারণে আগে ভাগে লোকজন এসে পড়েছেন। এখনো প্রায় 20 মিনিটের মতো বাকি আছে, কিন্তু তিল ধারণের ঠাঁই নাই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যেদিকে তাকাবো সেদিকে মানুষ আর মানুষ। রোজাদার লোকেরা এসছেন, ইফতার করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্যামিলি, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে প্রচুর খাবারের দোকান, নানান নামে নানান স্বাদের খাবার এখানে পাওয়া যায়। আমরাও এই সৌহার্দ্য সম্প্রীতির সঙ্গে এই ইফতারে অংশগ্রহণ করার চেষ্টা করি প্রতি বছর। এবছরে আমরা কেনাকাটার ফাঁকে এখানে ইফতারে অংশগ্রহণ করছি এবং তারই কিছু অংশ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আজকে বসুন্ধরার উপরে মোটামুটি ভাবে একটু ভিডিও ধারণ করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই সময় বসুন্ধরা সিটির ব্যবসায়িক জোন কি পরিমাণে ব্যস্ত হয়ে পড়ে এবং কি পরিমাণ লোকজনের আনাগোনা হয় এখানে। আপনাদেরকে মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইফতারের জন্য এই আইটেমগুলো নিয়েছি, তো আমরা এটা দিয়ে ইফতার করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই টেবিলটাতে বসেছি। আমার ছেলে, ছেলের মা আছেন, আমরা বসছি এই টেবিলটাতে। তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। ফাহিম, তোমার এই ইফতার কেমন লাগছে?
ভালোই। এমনিতে জায়গা নেই এখানে, মোটামুটি।
তার ভালোই লাগতেছে বললো। সে খুব স্বল্প করে আমাদেরকে বললো যে তার ভালো লাগতেছে। আসলে ভালো লাগার মতো একটা জিনিস, এত মানুষ একসঙ্গে বসে ইফতার করতে পারার আনন্দই আলাদা।
খুব ভালো লাগতেছে আজকে সবার সঙ্গে ইফতার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
তো ধন্যবাদ, থাকুন, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকজন জায়গা না পেয়ে নিচে বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং কেউ কেউ উপরে জায়গা না পেয়ে খাবার নিয়ে নিচে নেমে চলে যাচ্ছে। নিচে যে কোনো একটা ফ্লোরে বসে তারা ইফতারটা করে নেবে। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আজান হয়ে গিয়েছে, এই যে লোকজন ইফতার শুরু করে দিয়েছে। আমরা ইনশাল্লাহ ইফতার শুরু করে দিচ্ছি, থাকুন আমাদের সঙ্গে। ইফতার শেষ, আপনারা দেখতে পাচ্ছেন লোকজন যে সমস্ত জায়গায় বসে ইফতার করেছে সেই জায়গাগুলো তারা ধীরে ধীরে ছেড়ে দিচ্ছে। ফ্লোরে যারা বসেছেন তারা উঠে যাচ্ছেন এবং চেয়ার টেবিলে যারা বসেছিলেন তারাও ধীরে ধীরে স্থান ত্যাগ করছেন। কিন্তু এখানে একটা খুব নয়েজি অবস্থা, প্রচুর মানুষ ইফতার করেছেন একসঙ্গে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা সিটির রুফটপের যে দৃষ্টিনন্দন ব্যাপারটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চমৎকার লাইটিং, উপরে দেখছেন যে প্রচুর ক্রেতা সাধারণকে দেখতে পাচ্ছেন যারা কিছুক্ষণ আগে এখানে ইফতার সেরেছেন এবং ধীরে ধীরে উঠে যাচ্ছেন পরবর্তী কেনাকাটার জন্য। তো থাকুন, দেখানোর চেষ্টা করব। এই যে নিজে দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা সাধারণ, বসুন্ধরা সিটি জুড়ে প্রতিটা ফ্লোরে ক্রেতা সাধারণ মুভ করছেন কেনাকাটার জন্য। মাত্র ইফতার শেষ হয়েছে, ওনারা আবার বিভিন্ন লেভেলে ছড়িয়ে পড়েছেন কেনাকাটার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন রুফটপ কত সুন্দর, চমৎকার লাইটিং। আসলে এটি বাংলাদেশের একটি অন্যতম দৃষ্টিনন্দন শপিং মল। ধারণা করা হয় যে এরকম চমৎকার শপিং মল বাংলাদেশে দ্বিতীয়টি নাই। যদিও আরো অনেক বড় বড় সুপরিসর শপিং মল এদেশে গড়ে উঠেছে, কিন্তু বসুন্ধরা সিটি যে সৌন্দর্য এর কোনো তুলনা হয় না। এটা একেবারেই একটা ভিন্ন রকমের শপিং মল। শুধু বাংলাদেশ নয়, এশিয়ার মধ্যে এই মলটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। দেশি বিদেশি প্রচুর মানুষ এখানে আসেন, স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করে থাকেন। এসকেলেটর দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি, অন্যান্য লেভেলে যাব, পছন্দের জিনিস দেখব এবং ঘুরে ঘুরে কেনাকাটা করব। ইফতার শেষ হয়েছে এইমাত্র। আমরা ধীরে ধীরে আমাদের পছন্দের জিনিস ক্রয় করার জন্য খুঁজছি, কোথায় কি পাওয়া যায় দেখব, কিনবো ইনশাল্লাহ। আমরা জুতার সেকশনে চলে আসছি, আপনাদেরকে দেখাই। এটা হলো জুতার সেকশন, চারিদিকে জুতার দোকান, বাংলাদেশের ব্র্যান্ডের সব জুতার দোকান এখানে রয়েছে। আমরাও এটা কিনবো আশা করি, সে কারণে পছন্দের ব্র্যান্ড খুঁজছি, পেলে নিশ্চয়ই সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের শোরুম, এটা অ্যাপেক্সের শোরুম। ওইদিকে বে দেখা যাচ্ছে, পেছনে দেখতে পাচ্ছেন বাটা, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বাটা। প্রচুর জুতা প্রেমীরা বাটার জুতাকে খুব পছন্দ করে।
সেটা দেখতে পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে অ্যাপেক্সের দিকে যাচ্ছি, দেখা যাক পছন্দের কিছু পাওয়া যায় কিনা। আমরা এখন দেশি দশে আসছি, বসুন্ধরা সিটির লেভেল 4-এ। আমাদের দেশীয় সংস্কৃতির ছোঁয়া এখানে পাওয়া যায়। এখানে 10টি পোশাক সংস্থা একসঙ্গে আছে, দেশি দশ বলে পরিচিত। তো আমরা সেখানেও ঘোরাফেরা করছি, দেখছি, পছন্দের কিছু পাওয়া গেলে অবশ্যই নেব। এই মুহূর্তে আমরা আছি আড়ংয়ে, বসুন্ধরা সিটির আড়ং ব্রাঞ্চে। পাঞ্জাবি দেখছি, জুতা, ফতুয়া, এসব জিনিস দেখছি আপাতত। প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নিব সেটা একটু সমস্যা, তবে খুঁটে খুঁটে দেখার চেষ্টা করছি। আশা করি কোনো একটা কিছু পছন্দ হয়ে যাবে, নিতে পারবো। আপনারা দেখছেন উপরে আড়ংয়ের একটি অন্যতম শাখা তাগা ম্যান, ওটার সামনেই আছি আমরা।
আজকে এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি আজকের কেনাকাটা, ইফতার এবং ঘোরাঘুরি। আশা করি সকলে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আসসালামু আলাইকুম।